হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো দেখো, আজকের আমি কি বানালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা প্লিজ দেখবে সবাই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ক্যাপসিকামের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো, আমার তো ফোন ধরার কেউ নেই, নিজে যতটা পারি ততটা ফোনটা ধরে আমি রেখে করি। ক্যাপসিকাম আর পেঁয়াজ, লঙ্কা, নুন, বেসন একটু দিয়ে, আর যেটা ক্যাপসিকামের সামনের দিকটা আর পেছন দিকটা বেরিয়েছে ওটা আমি কুচি কুচি করে ওর সঙ্গে মিশিয়ে, বেসনের সঙ্গে মিশিয়ে, মাঝখানেটা লাল হয়ে গেছিলো ওটা তুলে নিলাম। তারপরে সাইডেরগুলো একটা খুলে গেছিলো, তারপরে চেপে দিতে আর খোলেনি, সবগুলোই এমনি গোটা ছিল। তারপরে দেখো ক্যাপসিকামগুলো হয়ে গেছে, পেঁয়াজ করব। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এদিকে বেসন অল্প একটু হলুদ আর নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। দেখো আমার মাখা হয়ে গেছে। কড়া দিকে তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে একে একে আমি দিয়ে দিলাম, পেঁয়াজিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজি কার না খেতে ভালো লাগে। তো এক সাইড হয়ে গেছে, আর একটা সাইডে আমি উল্টে নিলাম। তারপরে দেখো ভাজা হয়ে গেছে। পেঁয়াজি খেতে সবারই ভালো লাগে, দারুণ লাগে পেঁয়াজি। তো আমার পেঁয়াজি যে একবার ভেজে নিয়েছি, আর একবার দিয়ে দিয়েছি। আর ডিম আলু ভাতে করব। তো আবার পেঁয়াজিগুলো দিয়ে উল্টে পাল্টে নিলাম। তারপরে দেখো, আমি খুব একটা ভালো ভিডিও বানাতে পারি না, আর যেগুলো গান আরও অ্যাড করতে হয় ওগুলো পারি না। তো তারপরে আবার আমি তুলে নিয়েছি, নিয়ে কড়াতে দিয়ে দিয়েছি। ডিম আলু ভাতে মাখবো বলে পেঁয়াজ ভেজে, লঙ্কা ভাজা, নুন, তেল দিয়ে রেডি করে নিয়েছি মাখবো বলে। তারপরে এদিকে পেঁয়াজিগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো মেখে নিচ্ছি। তো আমার ছজনের আর আমার মেয়ের আলাদা আমি মেখেছি ঝাল ছাড়া। আর এই যে দেখো পেঁয়াজি, ডালটা সাতলানো হয়নি, ডালটা এই যে সাতলাবো। তারপরে রান্না বান্না করে স্নান টান করে খেতে বসে গেছি। আমার বরকে বললাম একটু ভিডিও করে দাও, তো ভিডিও একটু করে দিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। টাটা।